বন্ধ ঘরে সবাই ঘুমিয়ে, এখন দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বৌদি এতদিন বাপের বাড়িতে ছিল, তো তোমাদেরকে আমি ভিডিও দিতে পারিনি ঠিকঠাক। তো আজকে একটা নতুন prank তোমাদের সামনে হাজির করেছি। আমি তো মনে মনে সেট করে রেখেছি, তো টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, কিছু বলার নেই। তা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, বেশি কথা বাড়াবো না। বৌদি ওই ঘরে শুয়ে আছে, তো বৌদির সাথে গিয়েই প্র্যাঙ্কটা সেট করে দেবো। ক্যামেরাটা সেট করার পরই একদম রোম্যান্স।
अभी मजा आएगा ना भिड़ो।
তা চলো।
A few moments later.
কি গো, কি দেখছো?
ভিডিও দেখছি, দেখছো না?
খারাপ ভিডিও হলে দেখবো,
সবসময় ফালতু নজর নাকি, ফালতু চিন্তা ভাবনা ওগুলো দেখো নাকি তুমি?
ওগুলো দেখবো না, এখন ইচ্ছা করলো তাই দেখতে মনে হলো
আমি তো এমনি ভালো ভিডিও দিচ্ছি।
ভালো ভিডিও, তাহলে আর দেখবো না।
ভিউ দেখো, ভিউ দেখো, পুরো ভিউ হয়ে গেছে, পুরো সেভ হয়ে গেছে,
সেটাই।
কোনো ঠিক নেই গো।
কি করছো? ওঠো ওঠো,
মাই গড, ভিউ পুরো ভিউ ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো এত ভিউ।
ফোনটা রাখো তো, সবসময় ফোন আর ফোন, ভালো লাগে না।
রাখো রাখো না, ভিডিও গুলো দেখো না। আর আমি ভিডিও করবো বলে ইয়ে করলাম জানো, একটু রেডি হলাম না, এরকম অবস্থা হচ্ছে, ভালো লাগছে বলো? গরম পড়েছে, চুলটাও ঠিক হচ্ছে না।
চুলটা বেঁধে দেবো,
তো ক্লিপটা দিয়ে আটকে দাও ভালো করে।
এইভাবে করবো।
এটা এরকম দেয়, খেপি লাগছে,
এটা শিবের জটার মতো,
ওদের শিবের জটার মতো হয়ে গেছে পুরো।
ভালোই তো লাগছিল।
যে রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায় না সেরকম লাগছে, বিন্দু খেপের মতো।
এবার সুন্দর হয়েছে না?
ঠিক আছে,
হ্যাঁ,
তাও ভালো লাগছে না, তাও ভালো লাগছে না। দেখো খুব ভালোই লাগেনি, কি হচ্ছে গরমের সময় চুলটাও ঠিক হয় না।
এতদিন বাবা বাড়িতে ছিলাম,
ছিলাম তো অনেক দিন। আরে দাঁড়া, চুলে ঠিক এত ডিস্টার্ব করছো না তুমি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে না,
চলো না, হ্যাঁ সব ঠিক আছে, চলো না প্রেম করি।
কি এখন কটা বাজে?
হুম,
কটা বাজে এখন?
এখন কটা বাজে?
এই তো এখন আমি রেডি হলাম ভিডিও করবো বলে,
আর রেডি, তোমাকে তো রেডি হলেই ভালো লাগে, রেডি না হলে তো ভালো লাগে না।
তাই আর ভিউ ভিউ পুরো ডাউন হয়ে যাচ্ছে।
হুম,
উফ কি
প্র্যাঙ্ক করি। হুম,
फिर जर्रे जर्रे में दीदार आया है।
একটু খেলাধুলো করি, অনেকদিন খেলাধুলো করি না, চার পাঁচ দিন হয়।
হ্যাঁ এখন সময় তাই কটা বাজে এখন?
কটা বাজে? নটা বাজে।
তাহলে এখন করে তাই সময় হোক
তা কখন হয় খেলা? হ্যাঁ, নটার সময় একবার, রাত এগারোটার সময় একবার, দুবার।
সবসময় ফালতু কথা নাকি?
কি ফালতু কথা?
কি
আরে ফালতু না, সব সময় ভালো কথাই বলি আমি।
ভালো
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
কথা কি?
শোনো বলি কানে কানে,
যাও যাও। কোথায়?
হাম্পি খাবো তুমি, হাম্পি খাবা? ঠিক আছে ঠিক আছে,
ও মাই গড, একটু ভালো করে তো ভাবতে হয় না, একটু ভালো করে।
না ভালো করে হচ্ছে না।
ভালো করে
নজর না, চিন্তা ভাবনা আমি বুঝে পাই না কেন হয়,
তোমারই মনে হয় সবসময় ফালতু নজর, ফালতু নজর।
ফালতু চিন্তা ভাবনা, সবসময় ফালতু চিন্তা ভাবনা।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু।
বুকটা করে দুরু দুরু পরাণের বন্ধু যখন পাই রে, আকাশে
করে উড়ু বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে, আকাশে উড়াল দিয়া জামুরে অরে লইয়া কলিজায় বাজে বলতা।
সেই লেভেলের একদম হচ্ছে না, কি বলবো, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। বুঝে না কোথায় যেন তোমায় রেখেছি।
তুমি কি করবা রোম্যান্স? এই করবো না কেন গো? করবো না কেন?
আরে এরকম করছো কেন?
হুম, কি বলছো তুমি? হ্যাঁ,
আমি তো বুঝতেই পারছি না কি হচ্ছে।
মনটা করি উড়ু উড়ু, বুকটা করি দুরু দুরু।
আহ
আহ,
দুর্গা
তোমার সুরসুরি লাগে না? সুরসুরি
কি হচ্ছে এসব?
কি হচ্ছে? কিছুই না।
রাত দুপুরে ফিল্ম ধরে ধরে চল।
কি হ্যাঁ, কটা বাজে?
হ্যাঁ কটা বাজে এখন?
নটা বাজে।
নটা বাজলে পরে
আহ, লাগলো।
যা তা করবো সবসময়।
তো মনে হচ্ছে না।
সাজুগুজু করলাম, এখন চুলটা ঠিক হচ্ছে না। আবার ভালো
शाबाश बेटा।
লাগছে না বাবা, কি হচ্ছে এগুলা?
কি হচ্ছে?
এখন কিস করার সময়
কোথাও মন খারাপ করছে?
আর পাড়ার রাস্তা দিয়ে শুনতে পাবো না, সবাই আছে বেরোচ্ছে, কি বলবে? বলবো না যে বাজে, তাই বলবে না?
কেন বাজে বলবে না, বলবে না।
কেন বলবে না? আমার সবাই জেগে আছে, কারণ রাত হয়েছে অতটা।
কিস কিস করলে তোমার ভালো লাগে।
আহ, লাগছে কিন্তু আমার।
পড়ে যাবো, পড়ে যাবে। ভালো লাগে না। আরে
আহ, আমি তোমার কাছাকাছি কাছাকাছি এসে গেছি।
ছাড়ো,
আহ, কেন তো
ও চালিয়ে খাবে বাড়ি, ওই জন্য বাড়িতে ছিলাম না চার দিন।
সেই জন্যই তো কাছে আসতে না।
ঠিক আছে, আচ্ছা কিস আর দেবো, আর কোথায় দেবো, কোথায় দেবো কিস?
আরে সারা ওইটাই কিস করতে হয়।
শুধু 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 কিস করতে হয়।
হে মা, কি হলো? Who are you? না, আমার কতটা ইচ্ছা করছে তুমি জানো না? তুমি আমার ইচ্ছাটা মেটাও।
কি করে?
কি করে?
আরে এখন করার সময়, এখন কটা নটা বাজে, তা তো তারপর তো
নটার সময় একবার, এগারোটার সময় একবার, একই তো ব্যাপার,
একই তো ব্যাপার, সবসময় ধান্দা নাকি নোংরা।
একই তো কাজ। মারছো কেন? লেগেছে কিন্তু।
ঠিক হচ্ছে, আমাদের লাগিয়ে কি করছো?
কি করে
নে নে, কত সময় খাই, কত সময় খাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি লেগেছে?
ঠিক হচ্ছে,
বুকটা ব্যথা করছে। আহ, মারছো কেন?
মারবো না, অসভ্যতা, আমি সবসময় অসভ্যতা গরম করছে।
ইস, ভালোবাসা ছিল আর একটু কাছে আসবে কত।
আহ ছাড় ছাড়, লেগেছে আমার পিঠে, এরকম করে অসহ্য।
আরে কি হয়েছে? কোথায় লেগেছে?
আহ উফ,
আহ,
আর টিপতে হবে না, তুমি যাও তো, সরো সরো সরো, আমাকে শুতে দাও না।
কোথায় যাবো?
আমি বেশ একটু শুয়েছিলাম, গালে মেরে দিলে মনে হলো লাগলো এখানে করে, মনে হলো জ্বালা করছে।
কোথায় মারলো? কি গামলা মানে কি আওয়াজ হয়?
क्या बोला तूने?
আহ,
আমার লাগবে না, এরকম করছো কেন?
লাগলো না।
আহ আহ বাবরে, উফ না
আহ
বুড়ো দিন দিন বুড়ো হতে চলেছে, ভীমরতি ধরছে ওর,
আহ, লেগেছে।
এই সাহস তো কম না তোমার।
মারছো কেন?
ভীমরতি ধরেছে ওর দিন দিন।
তার কিস করো। আহ,
খাবে
আর বেরোনা তো প্র্যাঙ্ক করছিলাম,
আরেকটা আরেকটা
সত্যি বলছি প্র্যাঙ্ক করছিলাম। মার লাগে তো তার ছোট্ট
ঠিক হয়েছে।
এই প্র্যাঙ্ক করছিলাম, কেমন লাগলো প্র্যাঙ্কটা?
कैसा लगा मेरा मजाक?
প্র্যাঙ্ক করছিলাম সবসময়, প্র্যাঙ্ক সবসময় প্র্যাঙ্ক। কই ক্যামেরা কই
প্র্যাঙ্কটা হয়তো
কই?
গাইসদের একটু বলে দাও
সবসময় প্র্যাঙ্ক, এসব নিয়ে প্র্যাঙ্ক করে, এই কথাটা এসব নিয়ে প্র্যাঙ্ক করে, এসব নিয়ে প্র্যাঙ্ক করে।
কেন ভালো লাগলো না প্র্যাঙ্কটা?
সবসময় নোংরা চিন্তা ভাবনা, খারাপ চিন্তা ভাবনা, সবসময় একটা উল্টো পাল্টা খারাপ।
হ্যালো বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। তো আজকের মতো এটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।